তো গাইস আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমরা টু নাইট আপডেটটা বলবো। আজকে হচ্ছে 10 তারিখ এবং গাইস কালকে 11 তারিখ, মানে আজ রাত 12টার পর গাইস আমাদের ইন্ডিয়া বা বিডি সার্ভারের মধ্যে কি ইভেন্ট আসবে সেটা তোমাদেরকে গাইস আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, একটু স্কিপ না করে। তো বন্ধুরা প্রথমে চলো তোমাদের কাছে একটা ইভেন্ট দেখে দিই, যেটা কিন্তু ইন্ডিয়া সার্ভারের জন্য কনফার্ম হয়ে গেছে। মানে তোমরা এই ইভেন্টটা দেখতে পেয়ে যাবে 11 থেকে 16 তারিখ পর্যন্ত, এবং এখান থেকে তোমরা গাইস একটা পেয়ে যাবে আমাদের হচ্ছে গাইস প্যারাঙের স্কিন, এবং এর সাথে পেয়ে যাবে একটা ব্যানার, এবং এখানে আছে গাইস বান্টে বাগার, যেগুলো তোমরা বর্তমান স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর হ্যাঁ গাইস চলো তোমাদের গাইস প্যারাঙের স্ক্রিনটা দেখে দিই দেখতে কেমন আছে। তো স্ক্রিনের উপর তোমরা যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গাইস আমাদের প্যারাঙের স্ক্রিন। তো বন্ধুরা এই যে প্যারাঙের স্ক্রিনটা না, এটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে শুধুমাত্র মিশন কমপ্লিট করে। আর কি করে মিশন কমপ্লিট করবে না করবে A to Z গেছে আমরা কিন্তু 11 তারিখে ভিডিও বানিয়ে তোমাদের বলে দেবো। এর জন্য বন্ধুরা চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে। তো গাইস আজকে টু নাইট আপডেটটা গাইস এগুলোই ছিল, আর অন্য কোনো গাইস আপডেট কিন্তু নেই আজকের এই ভিডিওতে। তো গাইস এই ভিডিওটা এতটুকু ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা। তো দেখুন ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।